কোরআন সুন্নাহর বিধান মতো যদি চলে তাহলে কি সিনেমা হল বন্ধ হবে? না না না, সিনেমা হল বন্ধ হবে না। যেমন আমি যদি দেশে সরকার থাকতাম সিনেমা হল বন্ধ করতাম না তো। সিনেমা হল চালু থাকবে, টিভি চালু থাকবে, তারপরে ইউটিউব চালু থাকবে। ইউটিউবে ওই যে মেয়েরা কাপড় অর্ধেক থেকে অর্ধেক পরে যে নাচ, ওটারে বন্ধ করে দিতাম। যা ভালো সেটা চালু রাখতাম। সিনেমা চালু থাকবে, যা ভালো সেটাই দেখবে। কত সুন্দর গল্প কাহিনী আছে ইসলামী লাইনে, এগুলো দেখবে, দেখে ইসলামী চেতনা বোধ হবে। আমি বন্ধ করবো কেন এটা? এই যে কত গান বাজনা হয়, আমি কখনোই বন্ধ করতাম না এটা। গান বাজনার কথা হয়, আর রাত ভরে গান গাজা, গানই তো গাইব নাকি আর কি। তাদেরকে দাওয়াতের ব্যবস্থা করতাম, দাওয়াত ও তাবলিগের ব্যবস্থা করতাম। গান গাওয়ার মাধ্যমে যারা কোরআন সুন্নাহর বিধানকে বিকৃত করে, কর পাশে বদ দিতে পারে না, কায় শিরিফের নানান তা কর শুরু করে দেয়, এটা তো ইসলামের কোনো বিধান না। আপনি সমাজকে কলুষিত করে মানুষকে শিরিক বেদাত শিখবেন, এটা তো হইতে পারে না। আপনি গান গান, গান তো আব্দুল আলিমও গাইছে, গান তো রথীন্দ্রনাথও গাইছে, গান তো হেমন্ত গাইছে, মান্না দে গাইছে, আশা ভোসলে গাইছে, অনুপ জটলা গাইছে, তারপরে ওই আপনার ইয়ে কি জানি কয় ইন্ডিয়ার কত বড় বড় শিল্পী গাইছে, আমাদের দেশের রুনা লায়লা গাইছে, তোমাখান গাইছে, কত মানুষ শুধু গান গায়। হুজুরের সাথে মারামারি বাজছে, আমার সাথে মারামারি বাজছে। আপনি গান গাওয়ার স্টেজ ওইটা আপনি হাদিস এটা অমুক অমুক জায়গায় এটা কোরআন আয়াত এটা অমুক নবী এটা করছে, এখানে কবে গেছে আপনি? আপনি কি মৌলানা? তবে আবল তাবল কথা আপনি সমাজ শিখিয়ে দিবেন, এটা এরকম ধরনের কথা। এটা এগুলো বলার জন্য তো কোনো ই হয় নাই। আপনার পূজা করতেছেন, ঢোল বাজান, পূজা করেন, যাদের ধর্ম পূজা করবে তারা ঠাকুর বানাইতেছে, আর 200 ঠাকুর বানান। আমরা দাওয়াত দিতেছি, ইসলামের দাওয়াতে যারা দীক্ষিত হচ্ছে তারা হচ্ছে। পূজা করবেন, পূজার আসলে আপনি একেবারে গীতা নিয়ে কোরআন নিয়ে আপনার বিদ্যবাত্য হ্যান ত্যান করবেন, আপনার তো সাইড দেওয়া যাবে না। এটা আপনি আমাদের ধর্ম নিয়ে কটাক্ষ করেন যান, ইসলাম তো আপনাদের ধর্ম নিয়ে কটাক্ষ করে না। ওয়ালা তাসুব্বুল্লাযিনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহ আদওয়ান মিন গায়রি ইলমিন। আল্লাহ পাক বলেন যে সাবধান, যারা মুশরিক, যারা আমি আল্লাহ ছাড়াও কাউকে উপাসনা করে, তাদেরকে গালি দিও না, গালমন্দ করো না। কোরআন শরীফের মধ্যে আছে এটা। তাহলে তারাও কিন্তু অজ্ঞাত বশত আমি আল্লাহরও গালি দিবে। ইসলাম কত সুন্দর, এটা তো সামাজিকতার একটা অন্যান্য ধর্মের একটা স্বাধীনতা আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক দিয়েছেন। আপনার ঠাকুর এমন, আপনার ঠাকুর যেগুলা বেরিয়েছে, আপনার হলো গণেশ অমুক হ্যান ত্যান, এগুলো নিয়ে তো আমরা আলোচনা করি না, উচিত না এটা। এটা বলবো কেন? আপনাকে আমি দিনের দাওয়াত দিতে পারি, আসেন আমাদের ধর্মের আলাপ আলোচনা, দিনের দাওয়াত দিয়ে কত হিন্দু তো মুসলমান হয়েছে, তাদের ধর্মকর্ম নিয়ে আমরা ঠাট্টা বিটপ দরকার কি আছে? এটা ছোটকালে আমরা না বোঝা অবস্থায় কিছু কিছু কইছি, আমার দরবারের মধ্যে ঠাকুর ঠাকুর ডুবাই তো, তাই হিন্দু কিছু পোলাপান টোলাপান আছে, আমি কই, তো কেমন দরবারে যে রাত দিয়ে বানাস, হেরের পাশার মধ্যে খুঁটা দুখতে করে পানির মধ্যে ডুবাস, হেই, এটা কি? ঘরে উঠে থুয়ে পারো না সম্মান করে? কয়, তুমি কইলে হইব, আমাকে নিয়ম আছে, আমার জব নিয়ম, মাটি দিয়ে বানাও, তার খুঁটা দুখতে করে আবার গারো, আবার হেটারে পারি, আবার হেটারে। কে বানাইছো, বানাইছো, সম্মান করছো, ওটা বাইতে থুয়ে দাও। ছোটকালে যখন বুঝি না তখন, অহন কি আর কই নাকি? এখন তার কই না, এখন তার কই না এটা। যাই হোক আর কি, তো ইসলাম অন্য ধর্মের স্বাধীনতা দিছে, আমরা সেটা বলি। কিন্তু আপনি মুসলমান হয়ে কোরআন হাদিস শরীফে যা আলেম ওলামা আছে তাদের সূরা ফাতিহা ঠিক মতো পড়াবার না, আপনি ইসলাম নিয়ে কথাবার্তা কইয়া অনুষ্ঠানের মধ্যে আবার কিসের গান গাইতেছেন আপনি কিনা? গান গাওয়ার দরকার, গান গান, উল্টাপাল্টা কাজ করেন কেন আপনি এটা? আজ পর্যন্ত তো লালন ফকিরের বিরুদ্ধে কেউ তো হুজুরা মিছিল করে জানাই কে? হে তো কত বাউল শিল্পী ছিল, কত মানুষ আছে, কত কনসার্ট হচ্ছে গানের, ওখানে কেউ কিছু করছে? কিন্তু ইসলাম নে, কোরআন নে, হাদিস শরীফ নে, আবুল তাবুল কয়ে একটা উল্টা পাল্টা হ্যান ত্যান কয়ে মাইনষেরে শিখাবেন, হ্যান ত্যান করবেন, এটা আপনার করতে বলছে কি এটা? কাজেই সমাজে যাত্রা গান চলবে, চলবে, অসুবিধা নাই, যাত্রা গান চলবে, কবি গান চলবে, বৈঠকি গান চলবে, তারপরে বাউল শিল্পীরা গান গাবে, সমস্যা নাই কোনো। সিনেমা হল আছে, ও সিনেমা হল তারা দেখে, সিনেমা দেয়, তারপরে মানুষের ড্যান্স দিতেছে, এই তাদেরকে দাওয়াত ও তাবলিগের কাজ ইসলাম করছে। দাওয়াত দেন, ইমানের দাওয়াত দেন, জিকিরের দাওয়াত দেন, নামাজের দাওয়াত দেন, দাওয়াত ও তাবলিগের কাজ করে, দেশটা সুন্দর এবং ভালো হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অতএব আল্লাহ পাক ইরশাদ করেন, "ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব।" আল্লাহ বলেন, আমাকে ভয় করো, আমি তোমার অভাব অনটন যা আছে সব আমি সেরে দেব। সুবহানাল্লাহ।